আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কানাডার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা অনেকে অ্যাপ্লিকেশন করে রিফিউজ হয়েছেন, দেন আবারও অ্যাপ্লিকেশন করতে চান কিন্তু কিছু ইনফরমেশন জানতে চাচ্ছেন বা অনেকে জিজ্ঞেস করেন যে অন্য কোনো কান্ট্রির বা অন্য কোনো হচ্ছে রিজিয়নের ভিসা থাকলে কানাডার ভিসা পাওয়া সহজ হবে কিনা, অথবা অন্য কোনো কান্ট্রি থেকে যদি অ্যাপ্লিকেশনটা সাবমিট করা হয় তাহলে সেই ক্ষেত্রে ভিসা পাওয়ার পসিবিলিটিটা বেশি থাকতে পারে কিনা। সো এরকম অনেক ধরনের কোয়ারিজ অনেকের থাকে যে কোন প্রসেসে গেলে আসলে আপনাদের ভিসার অ্যাপ্রুভাল পাওয়াটা সহজ হবে অথবা সাকসেসটা আসবে খুব সহজে। সো এটা নিয়েই আপনাদের একটু আজকে আলোচনা করব। সো ফার্স্ট অফ অল আপনারা যদি কান্ট্রির কথা বলেন তাহলে যে কোন কান্ট্রির ভিসার রেফারেন্সে আপনারা কানাডার ভিসা পেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কয়েকটা কান্ট্রি আছে, যেমন ইউএসের যদি কারো ভিসা থাকে বা অ্যাপ্রুভাল থাকে, দেন হচ্ছে আরও কয়েকটা কান্ট্রি আছে কানেক্টেড, যদি কারো নিউজিল্যান্ডের ভিসা থাকে, কারো অস্ট্রেলিয়ার ভিসা থাকে, ইউকের ভিসা থাকে। সো এই ভিসাগুলোর রেফারেন্সে বা সেনজেনের কোনো এরিয়ার যদি ইউরোপের কোনো সেনজেন এরিয়ার ভিসা থাকে সেটা একটা প্লাস পয়েন্ট হতে পারে। তো এগুলো হচ্ছে একটা বিষয়। এখন আরেকটা বিষয় হচ্ছে যে যদি আপনারা এমন কোনো চিন্তা করে থাকেন যে আমি এই দেশের জন্য অ্যাপ্লাই করব এবং সহজে ভিসা পেয়ে সেখানের থেকে সেখানে গিয়ে অথবা সেখানের ভিসার রেফারেন্সে আমি কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাই, তাহলে আমি বলবো আপনাদের জন্য নিউজিল্যান্ড একটা বেস্ট অপশন হতে পারে। কারণ আপনারা যদি আমার ভিডিও এর আগে ফলো করে থাকেন তাহলে হয়তো দেখেছেন যে আমি বলেছি যে নিউজিল্যান্ডের ভিসা পাওয়াটা অন্যান্য কান্ট্রির থেকে একটু ইজিয়ার। সেটা হওয়ার কিছু কারণও রয়েছে, আমি আবারও একটু শর্টলি আপনাদেরকে বলে দিই। এক নম্বর হচ্ছে এটা খুবই ঝামেলামুক্ত একটা প্রসেস, কারণ এখানে বায়োমেট্রিক দেওয়ার কোনো ঝামেলা নেই, শুধু অনলাইন সাবমিট করতে হবে। তারা ডিরেক্টলি আপনাকে ভিসা যদি অ্যাপ্রুভাল হয় তাহলে ই ভিসা যেহেতু এটা এটা আপনার মেইলে ভিসা পাঠিয়ে দিবে। সো এটা একদমই ঝামেলামুক্ত, এখানে অ্যাপয়েন্টমেন্টের কোনো প্রয়োজন নেই, বায়োমেট্রিক দেয়া বা পাসপোর্ট সাবমিট করা এগুলো একদমই হচ্ছে দরকার হয় না। সো এটা সহজ, এজন্য আমি বললাম যে ঝামেলাদায়ক না। আরেকটা বিষয় হচ্ছে এটা রেজাল্ট খুব কম সময় পাওয়া যায় এবং অ্যাসেসমেন্টটাও খুব সহজভাবে হয়, খুব বেশি অতিরিক্ত ডকুমেন্টস বা খুব বেশি হচ্ছে গিয়ে রিচেক বা এই ধরনের কোনো হচ্ছে কমপ্লেক্স যে প্রসেসগুলোর মধ্যে দিয়ে যেতে হয় না। আপনার কিছু কিছু ডকুমেন্টস যেমন যদি ব্যাংক স্টেটমেন্টটা ভালো থাকে, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী মিনিমাম একটা অ্যামাউন্ট থাকে, দেন হচ্ছে আপনার বিজনেস বা যে যে প্রফেশনই হোক সেটার এস্টাবলিশমেন্টটা যদি আপনি প্রুভ করতে পারেন সামহাউ, এই দুটো জিনিস যদি আপনারা, একটা হচ্ছে আপনার ইনকাম আর একটা ইনকাম সোর্স, সো আপনার ইনকামটা যদি ভালোভাবে প্রেজেন্ট করা যায় আর ইনকাম সোর্সটা, এই দুটো তারা কিছুটা চেক করে এবং চেকিংয়ের মাধ্যমে যদি মনে হয় যে ইউর এলিজিবল, তখনই কিন্তু ভিসা দিয়ে দেয়। সো এজন্য আমি বলেছি যে নিউজিল্যান্ডের ভিসাটা আপনারা সহজে অ্যাভেল করতে পারবেন, প্লাস হচ্ছে এটার মাধ্যমেই কিন্তু এই ভিসার রেফারেন্সে আপনারা কানাডার ভিসাটাও কিন্তু সহজে পেয়ে যেতে পারেন। সো এই দুটো কিন্তু অলমোস্ট কানেক্টেড। এজন্য যারা কিনা চিন্তা করছেন যে আমি অন্য কোন কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে পারি, যেভাবে করলে আমার কানাডা যাওয়ার ওয়েটা একটু সহজ হবে, অথবা চাচ্ছেন যে কানাডার পাশাপাশি অন্য একটা কান্ট্রি ভিজিট করতে বা অন্য একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আমার হচ্ছে ভিসা অ্যাপ্রুভাল থাকুক, এই জিনিসগুলো যদি মাথায় থাকে তাহলে আমি বলবো যে আপনারা নিউজিল্যান্ডের জন্য অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর আরও একটা রিজন আছে, সেটা হচ্ছে কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে, ইউএসএ এগুলোর জন্য যে পরিমাণ মানুষ হচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিট করে বাংলাদেশ থেকে, নিউজিল্যান্ডের জন্য কিন্তু অত বেশি সাবমিশন হয় না, একটু কম হয়। যদিও এই কান্ট্রিটাও খুবই হচ্ছে হাই ক্যাটাগরাইজড একটা কান্ট্রি বলতে পারেন, লাইফস্টাইল বলতে পারেন, সব কিছুই অনেক হাই লেভেল। সো এটা ওই কান্ট্রিগুলোর থেকে এখানে ভিসা অ্যাপ্লিকেশন কম হওয়ার কারণে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা কিন্তু আরও একটু বেড়ে যায়। সো সব কিছু চিন্তা করে যদি মনে করেন যে আপনারা কানাডার পাশাপাশি অন্য একটা কান্ট্রির জন্য অ্যাপ্লাই করবেন, তাহলে আমি বলবো নিউজিল্যান্ড আপনাদের জন্য বেস্ট অপশন হতে পারে। সো আশা করি আমি বোঝাতে পেরেছি আপনাদের। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।